বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল ৫ হোটেল দেখে নিন। পঞ্চম অবস্থানে রয়েছে ঢাকায় অবস্থিত হোটেল শেরাটন। বর্তমানে হোটেল ইন্টারকন্টিনেন্টাল নামে পরিচিত। এই হোটেলটি ঢাকার সবচেয়ে পুরনো 5 স্টার হোটেল। এখানে রাত্রিযাপন করতে প্রায় 42,000 টাকা পর্যন্ত গুনতে হবে। চতুর্থ অবস্থানে রয়েছে কক্সবাজারের বিচের পাশে অবস্থিত বিলাসবহুল ৫ তারকা হোটেল ওশান প্যারাডাইস। হোটেলটির প্রেসিডেন্ট স্যুট ক্যাটাগরির রুমগুলোর একদিনের ভাড়া 90,000 টাকা। তৃতীয় অবস্থানে রয়েছে কক্সবাজারেরই আরেকটি হোটেল সাইমন বিচ রিসোর্ট। 245টি বিলাসবহুল রুম রয়েছে এখানে, যার বেলকনি থেকে দেখা যায় সমুদ্রের ঢেউ। হোটেলটির প্যানোরামা ওশান স্যুট ক্যাটাগরির রুমগুলোর একদিনের ভাড়া 52,000 টাকা। দ্বিতীয় অবস্থানে রয়েছে রাজধানী ঢাকায় অবস্থিত আরেক ৫ তারকা হোটেল লা মেরিডিয়ান ঢাকা। হোটেলটিতে spa, bakery, swimming pool, disco সহ নানা ধরনের সুযোগ সুবিধা রয়েছে। হোটেলটির এ ক্যাটাগরির কামরায় রাত্রিযাপন করতে গুনতে হবে 48,000 টাকা। সবার প্রথমে রয়েছে প্যান প্যাসিফিক সোনারগাঁও। সরকারি এই হোটেলটিতে বিদেশি অতিথিরা রাত্রিযাপন করেন। হোটেলটিতে রাত্রিযাপন করতে দিতে হবে 42,000 টাকা।